তাই বাজার করতে কচুর ফুল কিন্তু সুন্দর আছে দেখতে, এই যে দেখেন বাঁশকরল এখানে। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? কি অবস্থা ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন এই মুহূর্তে আমি আছি আমাদের পানছড়ি বাজারে। আজকে আমি আপনাদেরকে পানছড়ি বাজারের যে একটা দৃশ্য দেখাবো সেটা হচ্ছে যে আম বাজারের একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। যারা বিশেষ করে দেশের বাইরে আছেন, আমাদের পানছড়িতে যারা নাই, আসলে মূলত আমি তাদের জন্য ভিডিওগুলো বানাচ্ছি। আপনাদেরকে আমি দেখাবো যে আমাদের পানছড়ি বাজারের কি অবস্থা এখন বর্তমানে। পানছড়ি বাজারের অবস্থা মোটামুটি ভালো আছে, মানুষজন আসতেছে এখন, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতেছে, বিভিন্ন জায়গা থেকে এসে বাজার জমায়েত করছে। তো এই আর কি। আর একটা কথা বলতে চাই, যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বিভিন্ন জায়গা থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো এই পাশের এই অংশটা, আমের অংশটা আমি আপনাদের একটু দেখাই। আম যেখানে আছে, এটা হচ্ছে যে আম বাজার। মামিরা হাসতেছে আর চাচাই তো মাশাআল্লাহ ডাবা খাইতেছে। এই হলো যে অবস্থা। আমি আরেকটু এই পাশ থেকে দেখাই, বাজারে কিন্তু প্রচুর লোকজন আসছে আজকে। এদিকে আবার আপনার ওই যে আনারসের সাইডটা একটু দেখাই। আর এদিকে তো কাঁচা বাজার। এগুলা কি মামি? কচুর ফুল, কচুর ফুল। আচ্ছা, কচুর ফুল কিন্তু সুন্দর আছে দেখতে, এই যে দেখেন কচুর ফুল। ছবি তুলে ফাটাইম দেরি। আমাদের বাজার, এই যে বাঁশকরল এখানে খুব তাজা তাজা সবজি পাওয়া যায় কিন্তু আমাদের এখানে। আপনারা দেখেন এই যে বাঁশকরল অনেকেই নিতেছে। আমি ওইদিন অবশ্য হেলমেটের সাথে পরে, আসসালামু আলাইকুম, হেলমেটের সাথে ক্যামেরা রেখে তখন আমি ভিডিও করছিলাম, তো ওই ভিডিওগুলো অনেকে দেখছেন, অনেকের কাছে ভালো লাগছে। এই যে দেখেন বাজারের মাঝ বরাবর হচ্ছে যে সবজি নিয়ে বসে গেছে, মানে এত পরিমাণ লোকজন হয়েছে আজকে বাজারে, বলার বাইরে। এই যে, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা? ভালো আছি। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলে ভালো। দাদা, কেমন আছো?
আসলে সবাই দেখলে যে একটা ডাক দেয়, এই জিনিসটা খুব ভালো লাগে আমার। মানুষের সাথে সম্পর্ক থাকাটা খুব জরুরি। আপনার সাথে যদি মানুষের সাথে সম্পর্ক না থাকে, ভালো আছো? আপনার সাথে যদি মানুষের সাথে যদি সম্পর্ক না থাকে, তাহলে কিন্তু চলবে না। কারণ জগতে বসবাস করতে হলে অবশ্যই আপনার সাথে সকলের সাথে ভালো সুসম্পর্ক থাকতে হবে। এই বাজার গরতে? গর, গর, গর। গমে তাহলে বাজার করিল। তো আমি সবজি বাজার ওদিকের সাইডটা শেষ করে হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো এই পাশের রোডটা। এই পাশের রোডটা আসলে সবসময় আমি করি, তারপর একটু দেখাই। কিন্তু আজকে রবিবার, রবিবার কিন্তু অনেক লোকজন থাকে, ঠিক আছে?
আমি আছি, আমি আছি।
রবিবার কিন্তু অনেক লোকজন থাকে, প্রচুর মানুষজন কিন্তু এই পাশে অনেক আছে। তো অবশ্য আমি শুরুতে আরো একটা কথা বলে দিই, শেষের দিক যেহেতু চলে আসছে, শুরুতেও বললাম, এখনো বলতেছি, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্য like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার ভালোবাসা আমার সামনে যাওয়ার অনুপ্রেরণা। আপনার ভালোবাসা যদি আমি না পাই, আমি সামনে যেতে পারবো না। তো এই আর কি, আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। পরবর্তী ভিডিও এবং লাইভ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।